আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি মিরপুর বাইকের হাটে। বাইকের হাটে কি গাড়ি উঠছে এই ভিডিওতে থাকছে। আর বাইকের হাট প্রতি শুক্রবার বসে মিরপুর তেরো বিএটের মসজিদের সাথেই হাটটি বসে থাকে। সর্বপ্রথম আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন F Z S version one, low বাজেটে গাড়ি দিয়ে শুরু করছি। বা আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা বারোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, একশো পঞ্চাশ গাড়ি, পঁচিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দশ বছর পেপার্স আপডেট আছে, মাত্র পঁচানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এফজেডএস ভার্সন ওয়ান এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র মাত্র পঁচানব্বই হাজার টাকা। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব। এটা হচ্ছে হিরো হাং গাড়ি, আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পঁচিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছর পেপার্স আপডেট আছে গাড়িটি, দাম চাওয়া হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। পঁচানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে হিরো হাং এই রেড কালার এই গাড়িটি। পাশে আমরা পালসার গাড়ি দেখতে পাচ্ছি, অনেকে পালসার গাড়িগুলো খুঁজে থাকেন। এটা হচ্ছে নয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, বিশ হাজার রান করা, দশ বছর পেপার্স আপডেট আছে গাড়িটি, দাম চাচ্ছে নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা এই পালসার গাড়িটির দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। পাশে আরও একটি পালসার যেটা আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন, পঁচিশ হাজার রান করা, দশ বছর পেপার্স আপডেট আছে, দাম হচ্ছে উননব্বই হাজার টাকা। উননব্বই হাজার টাকা পালসার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। দুইটা হাট বসে, একটা হল বাইক হাট আর একটা হল বাইকের হাট। আপনারা যে গাড়িটা দেখতে এখন যেসব গাড়িগুলো দেখতে পাচ্ছেন এটা মিরপুর বাইকের হাটের। এর পাশে পালসার আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, সতেরো হাজার রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ বাই এক লক্ষ তেইশ হাজার টাকা। এক লক্ষ তেইশ হাজার টাকাটা আস্কিং চাওয়া হচ্ছে। পাশে যে আরেকটা পালসার দেখতে পাচ্ছি, এটা আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, নয় হাজার প্লাস রান করা, দুই বছর পেপারস দুই বছর পেপারস আপডেট আছে, যেটা ফেল্ড আছে, যেটা দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। পাশে আরও একটি পালসার আছে, আমরা সেটাও দেখাবো। এটা হচ্ছে পালসার, এটা মাত্র পঁচানব্বই হাজার টাকা দাম হচ্ছে, দশের মডেল, সতেরো রেজিস্ট্রেশন, পঁচিশ হাজার রান করা গাড়িটি। পাশে আরও একটি পালসার গাড়ি আছে, যেটা মাত্র নব্বই হাজার টাকা দাম হচ্ছে, এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পঁচিশ হাজার রান করা। পাশে আরও একটি পালসার গাড়ি আছে, সেটা আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে উনিশশো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। অনেক গাড়ি আছে, সবগুলা সবগুলো দেখানো যে সম্ভব হয় না, যতটুকু আমরা চেষ্টা করি দেখানোর জন্য। এপাশে হিরো হাং আছে, এটা আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, দুই বছর পেপারস আপডেট আছে গাড়িটি, দাম হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকা হিরো হাং এই গাড়িটির দাম হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। এর পাশে হোয়াইট কালার একটি হাং দেখতে পাচ্ছি, সতেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, দুই বছর পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। হিরো হাং এই গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। অবশ্যই আস্কিং প্রাইস, দেখে বুঝে যাচাই করার অপশন আছে, আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার বসলে শুক্রবার আসলে আপনারা হাটে সব গাড়িগুলো পেয়ে যাবেন। এর পাশে হিরো হাং দেখতে পাচ্ছি, উনিশশো মডেল, উনিশের স্টেশন, বিশ হাজার রান করা, দুই বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ আট হাজার টাকা। এক লক্ষ আট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, আপনার দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন।
এর পাশে এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব। এই পাশে আরও একটি হাং গাড়ি আছে আমরা দেখতে পাচ্ছি। এই গাড়িটি উনিশশো মডেল তেইশের রেজিস্ট্রেশন, এক লক্ষ দশ হাজার টাকা আস্কিং চাওয়া হচ্ছে, দুই বছর পেপার্স আপডেট আছে, এক লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে উনিশশো মডেল তেইশের রেজিস্ট্রেশন গাড়িটি। পাশে আমরা একটা হুন্ডা হর্নেট দেখতে পাচ্ছি, উনিশশো মডেল একুশের রেজিস্ট্রেশন, গাড়িটি পাঁচ হাজার এটা সাতান্ন হাজার প্লাস রান করেছে, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছর পেপার্স আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ আঠাইশ হাজার টাকা, এক লক্ষ আঠাইশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে হুন্ডা হর্নেট এই গাড়িটি। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন গাড়িগুলো। এর পাশে আরেকটি হর্নেট দেখতে পাচ্ছি আমরা, উনিশশো মডেল উনিশের রেজিস্ট্রেশন, দুই বছর পেপার্স আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, দুই বছর পেপার্স আপডেট আছে গাড়িটি, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, একশো ষাট সিসির গাড়ি, এক লক্ষ বিশ হাজার টাকা এটা আস্কিং চাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন ইউজ গাড়ি, দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। প্রতি শুক্রবার কিন্তু হাটটা বসে, শুক্রবার আসলে আপনার হাটে সব গাড়িগুলো পেয়ে যাবেন। এখন কিছু আরটিআর সিরিজের গাড়িগুলো আছে সেগুলো দেখাবো। এটা আঠারো মডেল উনিশের রেজিস্ট্রেশন, দুই বছর পেপার্স আপডেট আছে, এক লক্ষ দশ হাজার টাকা আরটিআর এই গাড়ির দাম হচ্ছে। এর পাশে রেড কালার আরও একটি আরটিআর আছে, এটা উনিশশো মডেল তেইশের রেজিস্ট্রেশন, সতেরো হাজার রান করা, এক লক্ষ পনেরো হাজার টাকা আস্কিং চা হচ্ছে আর এই আরটিআর গাড়িটি, এক লক্ষ পনেরো হাজার টাকা আস্কিং চা হচ্ছে গাড়িটি। পাশে আরেকটি আরটিআর দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আরটিআর ষোলোর মডেল ষোলোতে রেজিস্ট্রেশন, গাড়িটি বাইশ হাজার রান করা, দশ বছর পেপারস আপডেট আছে, দাম হচ্ছে পঁচানব্বই হাজার টাকা মাত্র, মাত্র পঁচানব্বই হাজার টাকা দাম হচ্ছে আরটিআর। এর পাশে আরটিআর যেটা দেখতে পাচ্ছেন আঠারো মডেল আঠারো রেজিস্ট্রেশন, উনিশ হাজার রান করা, যেটা দাম হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়ি গাড়িগুলো। এর পাশে ব্ল্যাক কালার ফোর বি দেখতে পাচ্ছি, এটা ট্যাক্স ভ্যালি যেটা ফেল্ড আছে, এটা হচ্ছে উনিশে মডেল উনিশের রেজিস্ট্রেশন, গাড়ির দাম হচ্ছে এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা, ট্যাক্স টোকেন যেটা ফেল আছে, এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা দাম হচ্ছে। এর পাশে আমরা আরেকটা হাং দেখতে পাচ্ছি, ডাবল ডিক্সের গাড়ি, আঠারো মডেল গাড়িটি একুশের রেজিস্ট্রেশন, এক লক্ষ দশ হাজার টাকা আজকে দাম চাওয়া হচ্ছে। এর পাশে যে আমরা গাড়িটা দেখতে পাচ্ছি এটা এসপি শাইন, একুশে মডেল একুশের রেজিস্ট্রেশন, দুই বছর পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা ভিউয়ার্স, এক লক্ষ বারো হাজার টাকা এসপি শাইন ব্লু কালার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার বসলে আপনারা এই হাটে গাড়িগুলো পেয়ে যাবেন। এর পাশে যেটা টিভিএস মেট্রো প্লাস দেখতে পাচ্ছি, আঠারো মডেল উনিশের রেজিস্ট্রেশন, গাড়িটির দাম হচ্ছে মাত্র বিরাশি হাজার টাকা, এটা একচল্লিশ হাজার প্লাস রান করা, বিরাশি হাজার টাকা দাম হচ্ছে গাড়িটি টিভিএস মেট্রো প্লাস এই গাড়িটি। এর অনেক একটু লো বাজেটে গাড়িগুলো খোঁজেন, দেখতে পারেন গাড়িগুলো। সুজুকি জিএসএক্স আছে, একুশে মডেল একুশে রেজিস্ট্রেশন, আট হাজার রান করা, এক লক্ষ নয় হাজার টাকা আস্কিং চা হচ্ছে গাড়িটি।
অনেকে বলেন যে লো বাজেটে গাড়িগুলো দেখান না কেন? আমরা এই ভিডিওতে শুধু লো বাজেটে যারা গাড়ি খুঁজছেন এইগুলো গাড়ি দেখতে পারেন। ফার্স্টে থেকে আমরা লো বাজেটে গাড়িগুলো দিয়ে দেখাচ্ছি, একদম লো বাজেটে যারা লাখ টাকার নিচে যেসব গাড়িগুলো এবং লাখ টাকার উপরে হলো কাছাকাছি যেসব গাড়িগুলো, এগুলো দেখতে পাচ্ছেন। এর পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা হিরো গ্লেমার, উনিশে মডেল, উনিশের স্টেশন, পনেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই বছর পেপার্স আপডেট আছে গাড়িটি, দাম হচ্ছে আশি হাজার টাকা ভিউয়ার্স, আশি হাজার টাকা হিরো গ্লেমার রেড কালারের গাড়িটির দাম হচ্ছে। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে রানার রয়্যাল প্লাস, সতেরো মডেল, সতেরো স্টেশন, দাম হচ্ছে মাত্র মাত্র তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা রয়্যাল প্লাস এই গাড়িটির দাম হচ্ছে। অনেকে ইগনিটর গাড়িগুলো খুঁজেন রাইড শেয়ারিংয়ের জন্য, এসব গাড়িগুলো দেখতে পারেন, ভালো হবে এগুলো। বিশের মডেল, একুশের স্টেশন, দশ হাজার রান করা, দুই বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ সাত হাজার টাকা। এর পাশে ইগনিটর আরও একটি গাড়ি আছে যেটা মাত্র মাত্র সত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, আঠারো মডেল, আঠারো স্টেশন, দুই বছর পেপার আপডেট আছে। এর পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি এসপি শাইন, বিশের মডেল, বিশের স্টেশন, বিশ হাজার রান করা, দাম হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এই পাশে ব্লু কালার টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছি, আঠারো মডেল, আঠারো স্টেশন, বিশ হাজার রান করা, দাম হচ্ছে মাত্র মাত্র পঁচাশি হাজার টাকা গাড়িটি। এর পাশে অনেকে কাওয়াসাকি গাড়িগুলো খুঁজেন, দেখতে পারেন এটি বাইশের মডেল, বাইশের স্টেশন, বিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছর পেপার আপডেট আছে, তিন লক্ষ দশ হাজার টাকা আস্কিং এই গাড়িটি দাম হচ্ছে কাওয়াসাকির এই বাইকটি, একশো পঁচিশ সিসির গাড়ি এটি। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। তিন লক্ষ দশ হাজার টাকা আস্কিং চাওয়া হচ্ছে। এর পাশে সুজুকি জিক্সার এসএফ দেখতে পাচ্ছি একটা আমরা, গাড়িটি হচ্ছে উনিশে মডেল, বিশের স্টেশন, দুই বছর পেপারস আপডেট আছে, দাম হচ্ছে দুই লক্ষ বারো হাজার টাকা। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি ফেজার ভার্সন টু, এক লক্ষ বিরাশি হাজার টাকা। আমরা এর পাশে এফজেডএস ভার্সন টু দেখতে পাচ্ছি যেটা দুই লক্ষ পনেরো হাজার টাকা, তেইশের মডেল, তেইশের স্টেশন, আট হাজার প্লাস রান করা। এর পাশে আমরা সিবিআর দেখতে পাচ্ছি একুশে মডেল, একুশের স্টেশন, তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে, তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং চাওয়া হচ্ছে। এর পাশে ব্ল্যাক কালার জিক্সার দেখতে পাচ্ছি, জিক্সারটা চব্বিশের মডেল, এক লক্ষ নব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, মাত্র চোদ্দোশো কিলো রান করেছে গাড়িটি। এর পাশে এফজেডএস ভার্সন থ্রি দেখতে পাচ্ছি, উনিশে মডেল, একুশের স্টেশন, তেইশ হাজার রান করা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর এর পাশে জিক্সার এসএফ গাড়িটির দাম চায় এক লক্ষ পঁচাশি হাজার টাকা।